বন্ধুরা, এখন আছি আমরা শিয়ালদা স্টেশনে। এই পর্যন্ত পুরীতে ঘুরে যেটা বুঝতে পারলাম, ফুড সাওয়ারি আল হাবিবি। আমরা এসেছি পশ্চিমের দ্বার দিয়ে। এই লাইন দিয়ে যদি দেখতে হয় তাহলে সন্ধ্যা। সকালে খাওয়া দাওয়া করে নিচ্ছে এখান থেকে।
বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেইল দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমরা কোথায় যেতে চলেছি। আজকে আমরা যেতে চলেছি পুরীতে। আমাদের train number one eight four zero nine Jagannath express. এটা আমাদের শালিমার থেকে ছাড়বে সন্ধ্যা সাতটার সময়। এটা মোট টোটাল পাঁচশো কিলোমিটার অতিক্রম করবে। চলো এই জার্নি তোমাদের সাথে শেয়ার করব, কোথায় থাকবো, কি খাবো এবং পুরীতে যখন তোমরা যাবে কি কি জিনিস দেখতে পাবে, কোথায় থাকবে, সমস্ত কিছু এই ভিডিওতে শেয়ার করব। টাটা।
বন্ধুরা, আজ আমাদের গন্তব্য উড়িষ্যা রাজ্যে অবস্থিত শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে। মন্দিরে শ্রী জগন্নাথ দেব, বোন সুভদ্রা এবং দাদা বলরাম সহ অবস্থান করছেন। তাই প্রতিটি হিন্দু ধর্মাবলম্বী মানুষ চাই জীবনে একবার হলেও এই মন্দিরে গিয়ে দুহাত তুলে বলুক জয় জগন্নাথ।
বন্ধুরা, এখন আছি আমরা শিয়ালদা স্টেশনে। এখন ঘড়িতে বাজে তিনটে। আমাদের যেতে হবে শালিমার স্টেশনে। শালিমার স্টেশনে আমাদের ট্রেন হচ্ছে সাতটার সময় জগন্নাথ এক্সপ্রেস। আমরা তৎকাল মেরে যাচ্ছি, চলো গিয়ে দেখা হচ্ছে। এখান থেকে আমরা ট্যাক্সি বুক করে নিলাম। ট্যাক্সির ভাড়া নিল আমাদের কাছ থেকে সাড়ে চারশো টাকা। চলো দেখা হচ্ছে শালিমার স্টেশনে। এটা হচ্ছে শালিমার স্টেশন। আমরা হাওড়া থেকে কোনো ট্রেন যেহেতু পাইনি, তার জন্য এই ট্রেন বুক করেছি জগন্নাথ এক্সপ্রেস। আমাদের সন্ধ্যা সাতটার সময়, আমরা অনেক আগেই পৌঁছে গেছি। এটা আমাদের ট্যাক্সি ছিল, ট্যাক্সিটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের ব্যাগ চেকিং হয়ে গেল, এখন আমরা একটু ভেতরের দিকে প্রবেশ করছি। বন্ধু, আমাদের শ্রী জগন্নাথ এক্সপ্রেস ঢুকে গেছে। এটা এই শালিমার স্টেশন থেকে ছাড়বে সাতটা পাঁচে। আমাদের A C three tier, A C third.
এটা হচ্ছে আমাদের সিট, শ্ৰী জগন্নাথ এক্সপ্রেস। বালিশ কম্বল এখনই দিয়ে রেখেছেন। একটা সুন্দর টেবিল রয়েছে, একটা মিরর, চার্জ দেওয়ার পোর্ট রয়েছে, একটা লাইট এন্ড সুইচ রয়েছে। বন্ধুরা, এখন গিয়ে আমরা দেখে নেব বাথরুম গুলোর কি অবস্থা। এটা বেসিন মোটামুটি পরিষ্কার।
ওয়াও!
এই সাইডে রয়েছে ওয়েস্টার্ন, এই সাইডে একটা ফ্যান রয়েছে, বেসিন যথেষ্ট পরিষ্কার। সেই মগটা কোথায়? চেন লাগানো একটা মগ, এই যে পৃথিবীর সব থেকে দামি মগ, জেড প্লাস সিকিউরিটি থাকে।
বন্ধুরা, একদম রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন শালিমার স্টেশন থেকে বেরিয়ে গেল।
আমাদের রাতের খাবার চলে এসছে। আজকে আমাদের অর্ডার ছিল ভেজ থালি। এখন আছে খড়গপুরে। আমাদের এখানে রয়েছে রাইস, ডাল, আলু, আর এখানে কোনো কিছুর একটা তরকারি রয়েছে, চিপস। এখানে রুটি দিয়েছে দুটো। এখন খাওয়া দাওয়া করে নেব। এখন রাত বাজে সাড়ে দশটা, আর আমি আছি এখন খড়গপুরে। চলে এসছে আমাদের খাবার, খেয়ে নিই, তোমাদের সঙ্গে তারপর কথা বলছি। ধরো রাখছি তাহলে, খেয়ে নিই, পরে আবার কথা হবে।
বন্ধুরা, পুরী শহরে প্রবেশ করেই আপনি দুই পাশের দেওয়াল চিত্র দেখেই বুঝতে পারবেন আপনি এক অন্য শহরে এসছেন, অন্য জগতে এসছেন। এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। বন্ধুরা, সি বিচ থেকে মাত্র দুই মিনিট চব্বিশ সেকেন্ড হাঁটা পথে আমাদের হোটেল। হোটেলটি দোতলায়, উপরে রয়েছে দুটো এসি রুম, যার মূল্য পার ডে ষোলোশো টাকা। রুমে রয়েছে একটি এসি, একটি সুন্দর বড় খাট, একটি আয়না এবং সেই সঙ্গে একটি টিভি, যেটা আমরা চালাতে পারিনি। একটা বেলকুনি রয়েছে সুন্দর, যেখান থেকে তাকালে আপনি একটু কষ্ট করে সমুদ্রের ঢেউয়ের গর্জন শুনতে পারেন, ঠিকঠাক দেখতে পাবেন না ঠিক।
ওই দেখুন সমুদ্র দেখা যাচ্ছে। হোটেল সম্পর্কে বলবো আর বাথরুম সম্পর্কে বলবো না, তাই কখন হয়। এখানে রয়েছে ওয়েস্টার্ন স্টাইলের একটা কোমোড, একটি সুন্দর পরিষ্কার ঝাঁ চকচকে বেসিন। উপরে যে সার্ফটা দেখছেন সেটা আমরা কিনে নিয়েছি। একটা সুন্দর আয়না, এ পাশে শাওয়ার, গিজার, আর কি চাই।
এখানে ইডলি ধোসা সমস্ত কিছু পাওয়া যায়। এটা হচ্ছে বড়া, এটা লুচি, এটা ইসকন থেকে একটু সামনের দিকে, ওটা ইসকন, ইসকন থেকে একটু সামনের দিকে হেঁটে আসলেই দোকানটা। আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে। আমরা একটা জগন্নাথ টেম্পলের উদ্দেশ্যে বেরোবো। বন্ধুরা, এই যে হচ্ছে অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ড থেকে আমরা এখন অটো করলাম। এখানে এক একটা অটোর ভাড়া হচ্ছে দেড়শো টাকা মন্দিরে যেতে। আপনি যাচ্ছেন তো? উঠলাম। বন্ধুরা, আমরা মন্দিরের পশ্চিম দুয়ারে পৌঁছে গেছি। এখান থেকে মন্দির খুব কাছাকাছি, এখান থেকে যাচ্ছি, যেতে যেতে দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি পুরীর জগন্নাথ মন্দিরের পশ্চিম দুয়ার। আমরা এখান দিয়ে মন্দির এখন প্রবেশ করব। জয় জগন্নাথ। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, মন্দিরের বাইরে আছে। আমরা চার সাইডটা দেখাতে পারি, কিন্তু ভেতরে অ্যালাউ নেই। এই যে এইসব জায়গায় এখানে চপ্পলও রাখা যাবে না। এখন আছি পুরীর জগন্নাথ টেম্পলের পশ্চিম দুয়ারে। কি সুন্দর দেখতে, এরকম চারটে গেট আছে, আমরা আসছি পশ্চিমটায়। বন্ধুরা, কথিত আছে সারা পৃথিবীর সমস্ত মন্দির যেদিন ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ যেদিন প্রলয় হবে, সেদিনও এই পুরীর জগন্নাথ দেবের মন্দির, শ্রী জগন্নাথ দেবের মন্দির তখনও একমাত্র মন্দির যেটা থাকবে সেটা হচ্ছে পুরীর জগন্নাথ দেবের মন্দির। আজ এসেছি জগন্নাথ দেবের দর্শনে। আপনাদের ভিতরে হয়তো নিতে পারবো না, ভিতরে ক্যামেরা নিষেধ, আমি বাইরেরটা ঘুরে দেখাবো।
জয় জগন্নাথ। সকাল দশটায় গিয়েও জগন্নাথ দেবের দর্শন আমরা পেলাম না। অবশেষে রাত বারোটায় গিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন পেলাম। কথা আছে, তিনি যাকে দর্শন দেবেন, যখন দেবেন তখনই তার দর্শন পাবেন, নইলে শত চেষ্টা করলেও তা সম্ভব নয়। এর আজকে দুপুরে মেনুতে ইসকনের আশি টাকার থালি।
বন্ধুরা, এই পর্যন্ত পুরীতে ঘুরে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে তোমরা যদি মন্দিরও দেখতে চাও তাহলে সি বিচের কাছে থাকা সব থেকে ভালো, এবং থাকা খাওয়া নিয়ে কোনো টেনশন নেই। যদি তোমরা বিচের কাছেই রয়েছে ইসকন, ইসকনের আশেপাশে থাকো, ইসকনের থালি সিস্টেম রয়েছে, তিন বেলা ওখানে খাবার রান্না হয়, সঠিক সময়ে যাবে, খেয়ে নেবে, ঘুরবে। ইসকনের যে থালিগুলো আমি দেখবে ভিডিওতে যে থালিগুলো শেয়ার করা হয়েছে, সকালের দিকে থালি হচ্ছে আপনাদের আশি টাকা, আর যদি রাতে হয় সেটা ষাট টাকা হয়ে যায়, কারণ সকালবেলায় দুটো আইটেম বেশি থাকে, পায়েস আর চাটনি, কিন্তু রাতের দিকে সেই আইটেমগুলো আর থাকে না। বন্ধুরা, সকালবেলা একটা শ্যাম্পু কিনেছি, ভাবলাম এখানে এসে শ্যাম্পু করব সমুদ্রে। পরে জানতে পারলাম সাগরের জলে নাকি কেউ শ্যাম্পু অব্দি এখনো করে নাই। পরে অবশ্য আমরা ঘুরতে গেলাম সূর্য টেম্পল, অর্থাৎ সান টেম্পলে ঘুরতে গেলাম কোণার্কে, এর জন্য আমাদের আর আমার আর শ্যাম্পু করা হলো না। দেখুন ভাবুন, যদি কেউ শ্যাম্পুই না করে সাগরে, এত ফেনা কোথা। কত করে?
বাবু পার হেড একশো করে আজ্ঞା।
পার হেড একশো টাকা করে। চলো, চারশো মিটার না?
বাবু চারশো মিটার পার হেড দুশো করে, চারশো মিটার দুশো মিটার পার হেড একশো করে।
না না, কালকে চারশো মিটার করে বলেছিল, একশো টাকা করে।
চারশো মিটার আজ্ঞা বাচ্চাদের একশো, বড়দের দুশো আজ্ঞা।
না না, তাহলে হবে না, আরেকটা দেখছি আমি। আমাকে বলেছে কালকে চারশো মিটার বড়দের একশো, বাচ্চাদের পঞ্চাশ।
বাবু বড় দেখুন আমার।
হবে না? না, কালকে বলেছিল যে চারশো মিটার বড়দের জন্য হচ্ছে চারশো মিটার একশো টাকায় ঘোরাবে, ইনি বলছেন দুশো মিটার একশো টাকায় ঘোরাবে। দেখি আর একটা পাই কিনা, সেইটা উঠবো। বন্ধুরা, আমি এখন আছি দেখো উটের উপরে, ফিলিং আরব আরব আল হাবিবি, এই আল হাবিবি পুরী যাবে কি? দেখো পুরী সি বিচে সৌদি আরবের ভিউ, ওয়াও কিয়া মজা এ, আহা হো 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 হো, ওফ উট সওয়ারি।
বন্ধুরা কি দারুণ লাগছে দেখো, উট সাওয়ারি আল হাবিবি হাহারে টাটা টাটা মেরা সাহারি টাটা টাটা টাটা। বন্ধুরা পিছন দিয়ে চলে যাচ্ছি আমার এতক্ষণের বাহন, যিনি আমাকে বহন করিয়া এতদূর নিয়ে এসেছেন। এখন আমাকে আবার এই শুনশান বিচ দিয়ে আবার ফিরে যেতে হবে আমাদের হোটেল অব্দি। সি বিচে, আর এখানে হচ্ছে ডাব বিক্রি। সি বিচে এসে যদি ডাব না খাওয়া হয় তাহলে সে মজাটাই কোথায়। এটা তো ছোট ডাব দিলে,
नरम मलाई, बढ़िया मलाई।
নরম মালাই। দেখো জল যেন ছেড়ে না।
पचास साठ।
আমি চেয়েছিলাম একটু নরম মালাই দরকার। Thank you.
पचास का।
জলটা অতটা মিষ্টি নয় যদিও, কিন্তু এই জলটাই বেটার। আ বাড়ির ডাবের জলে এত মজা নেই, সমুদ্রের পাশে এসে মনে হচ্ছে একদম দারুণ দারুণ। এখন ওটা কেটে একটু মালাইটা খাওয়া যাক। ফুলটা বেশি বড় না।
दूध नहीं मिला, तो नहीं मिला साइकिल ये।
আসার পর যখন এসে দাঁড়াবেন, সমুদ্রে এসে আপনার পা ছুঁয়ে স্পর্শ করে ধুয়ে দিয়ে চলে যাচ্ছে। ব্যাপারটা কি ওয়াও না? এসছেন টাকা খরচ করে, সমস্ত টাকা ওইখানেই অসুল হয়ে যাবে। সমুদ্র এত বিশাল হওয়ার পরেও আপনার পাকে স্পর্শ করে সে আবার ফিরে যাচ্ছে। ভাবুন, সে বিশাল যেমন তেমনি উদার, তেমনি নম্র, কিন্তু তার ঢেউ কিন্তু অনেক হিংস্র। দেখুন শুধু ঢেউটা, ও আমার ইচ্ছা ছিল একটু সমুদ্রের এক বোতল জল বাড়ি নিয়ে যাবো, গিয়ে একটু টেস্ট করবো এটা দিয়ে লবণ বানানো যায় কিনা। কিন্তু পরে ভাবলাম সাথে যে বালিটা থাকবে ওটা আলাদা করবো কি করে। বন্ধুরা সি বিচের পাশেই রয়েছে আইসক্রিমের ঠেলা। এখান থেকে আইসক্রিম কত করে? কুড়ি টাকা একটা।
Wow!
সমুদ্র উপকূলে আইসক্রিম তাড়াতাড়ি খেতে হয়, কারণ এখানে আইসক্রিম গলে বেশি আর সমুদ্রের বালি এসে মিক্সড হয়ে নতুন একটা ফ্লেভার তৈরি হয়।
Oh my God.
বাঙালি আজীবনই আইসক্রিম চিবিয়ে খায়।
এটা একটা জুয়েলারি শপ।
দেখো সামনে সমুদ্র দেখা যাচ্ছে, এই যে মাত্র এইটুকু দূরত্ব সমুদ্র থেকে টোয়েন্টি সেকেন্ড দূরে হোটেল অ্যাপোলো। এটা দেখে নাও, হোটেলের বাইরেটা তিনতলা, এটা এন্ট্রান্স। এই হোটেলের শুনে নেবো এখানে কেমন কি। দাদা একটু বলবেন এই হোটেলের রেট কেমন, কতটা কি পড়ে?
এখন মোটামুটি বারোশো থেকে চোদ্দোশো টাকা আছে নন এসি। এসি হচ্ছে আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা। সিজন অফ সিজনে রেট কম আছে। তো থাকা খাওয়া সব ঠিক আছে, সব পেয়ে যাবে।
দুটোই এখানে পেয়ে যাবে।
রেস্টুরেন্ট ভরে বসে রেস্টুরেন্ট আছে আমার। আর এসি নন এসি সব ভালো।
আপনাদের কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেবেন।
হ্যাঁ, বলে দেবো, seven nine seven eight five three zero double one five.
বন্ধুরা আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর এনাদের যে কার্ড রয়েছে সে কার্ড যদি আমি পাই তাহলেও দিয়ে দেবো। হোটেল এখন যেহেতু সমস্ত রুম বুক রয়েছে, সবাই রুমে রয়েছে, সুতরাং তোমাদের রুমগুলো দেখাতে পারবো না, তবে নিঃসন্দেহে রুমগুলো ভালো। আমি রিসেপশন অবধি আপনাদের একটু দেখিয়ে দিতে পারি। যেহেতু রিসেপশনটা কোথায়, এটা এন্ট্রেন্স, এটা হচ্ছে এনাদের রিসেপশন। রেস্টুরেন্টটা কোন দিকে ওনাদের?
এটা হচ্ছে এনাদের রেস্টুরেন্ট ডাইনিং পোর্শন, অর্থাৎ এখানেই আপনারা থাকা খাওয়া দুটোই পেয়ে যাবেন। উপরে থাকতে পারবেন আর নিচে এই জায়গাটায় এই স্পেসটায় খেতে পারবেন। যদি রুম ফাঁকা থাকে আমি দেখিয়ে দেবো একটা রুম কেমন। এখানে কেমন কি মেনু আছে না? দুশো পঞ্চাশ, অর্থাৎ রিজনেবল প্রাইসই। চলো এবার দেখা যাচ্ছে বাকিটা যদি আমি রুম দেখাতে পারি তোমাদের রুম দেখিয়ে দিচ্ছি। তো এইখান দিয়ে এসে সমুদ্রের পাশ থেকে আর একটা হোটেল সৌম্য, এই হোটেলের রুম আপনাদের সাতশো থেকে শুরু বললেন, আটশো, হাজার, বারোশো থেকে এখানে রুম শুরু। এসি কত করে? এসি নেই এখানে বন্ধুরা। এই হোটেলটায় সমস্ত কিছুই নন এসি, নন এসি আছে। আপনারা যদি এখানে আসেন রিজনেবল প্রাইসে, কারণ এখান থেকে সি খুব একটা দূরে নয়, খুব কাছে। আর এদিকে আপনাদের খাওয়ার জন্য এদিকে গিয়ে তিরিশ সেকেন্ড লাগবে, তিরিশ সেকেন্ড নয় কুড়ি সেকেন্ডের মতো লাগবে ইসকনে। ওখান থেকে আপনারা তিন বেলায় খাওয়া দাওয়া করে নিতে পারেন। থাকার জন্য কিন্তু একটা পারফেক্ট জায়গা। এইটা হচ্ছে ইসকন। ইসকনের পাশ দিয়ে হেঁটে এসেই এটা হচ্ছে পুরীর সি বিচের কাছে, এটা হচ্ছে কাউন্টার, মদের কাউন্টার। ইসকনের পাশে চলে আসবেন, পাশের গলিতে হেঁটে আসলেই পেছনেই এই কাউন্টার, আর তার থেকে হেঁটে আসলে এটা হচ্ছে আমাদের হোটেল।